চলে আসলাম গাজীপুর মির্জাপুর বাজারে। এখানে নদীর পাড়ে অনেক সুন্দর একটি বাজার, যেখানে নৌকা দিয়ে মানুষ আসে এখানে বাজার করতে। তুরাগ নদীর পাড়ে এই বাজারটি অবস্থিত। দেখতে পাচ্ছেন অনেক নৌকা, নদীর উপর অনেক সুন্দর একটি ব্রিজের কাজ চলছে। একটি ব্রিজ আছে ছোট, নৌকা দিয়ে মানুষ আসে এখানে। বাঁশ বিক্রি হয়, নৌকা দিয়ে তারা বাঁশ নিয়ে আসে, বিক্রি করে তারা নিয়ে যায়। এখানে আপনার কাপড়ের দোকান আছে, সব ধরনের আর কি বাজার আছে। তো বাজারটি অনেক সুন্দর। ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে অনেক দেখলাম। ঘুরতে ঘুরতে চলে আসলাম নদীর উপরে সে বাঁশের বাজার, যা বাস রেখে দিচ্ছে নদীর উপরে, পানির উপরে রেখে দিচ্ছে, এখানেই বিক্রি হয় পানির উপরে। রাখার মতো জায়গা নাই, কিন্তু নদীর পাশে বাজারটি অনেক সুন্দর। পানি এখন একটু কম, পানি আরও পানি বাড়ে, এখন একটু কম আছে আর কি পানি। এই বাজারটি অনেক সুন্দর মির্জাপুর এলাকায়। এখানে দা ও কাচির কাজ চলছে, কামারেরা, আমরা তাদেরকে কামার বলি আমাদের এলাকায়। প্রত্যেক বাজারে আর কি তারা আসে এখানে। এখানে ধানের বাজার, বাজারে অনেকটি গাছ আছে, গাছের ছায়া যা মানুষকে অনেক মনোমুগ্ধকর পরিবেশ, মানুষ অনেক ছায়া পায় এখানে। কাঁঠালের বাজার। ঘুরতে ঘুরতে চলে আসলাম বাজারের ভিতরে। এখানে দা কাছে নিয়ে অনেকে বসে আছে। তারপরে চলে আসলাম এই বাজারের বিখ্যাত মাঠা। যে এই মাঠাটা হচ্ছে এই বাজারের বিখ্যাত। তারা বাজারে 50-60 বছর ধরে এই মাঠা বিক্রি করে দিচ্ছে, প্রতি গ্লাস 10 টাকা।
তো চলে গেলাম মাঠা দোকান থেকে, বাজারে থেকে এসে বললাম বাজারে এখানে মজা বাজতেছে গজা। তারপরে চলে আসলাম নদীর ঘাটে, যেখানে মানুষ আসে নৌকা দিয়ে, দেখতে পাচ্ছেন যেখানে যে পরিবেশ। এখানে নদীতে তারা মাছ মারে, মাছ মারার পর তারা বাজারে এই মাছগুলো বিক্রি করে দেয়, নদীর মাছ।